স্বাগতম আমার স্কুল সফটওয়্যারের ভিডিও টিউটোরিয়ালে। আজ আমরা দেখব কিভাবে অ্যাকাউন্ট খোলার পর আপনি সহজেই লগইন করতে পারেন। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে ব্রাউজারে গিয়ে আমার স্কুল সফটওয়্যারের লগইন পেজে প্রবেশ করুন। এখন আপনার নির্দিষ্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড টাইপ করুন। এটি রেজিস্ট্রেশনের সময় আপনি পেয়েছেন বা অ্যাডমিন আপনাকে দিয়েছে। সঠিক তথ্য দেওয়ার পর নিচে থাকা লগইন বোতামে প্রেস করুন। যদি পাসওয়ার্ড ভুল হয় বা লগইন না হয় তাহলে পাসওয়ার্ড রিসেট করতে পারেন অথবা আপনার সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করুন। এইভাবে আপনি সহজেই আপনার অ্যাকাউন্টে লগইন করতে পারবেন। আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।